আসসালামু আলাইকুম, hello good people and bad people. অনেক সময় আমাদের কম্পিউটারের কোনো নির্দিষ্ট একটা ফোল্ডার দেখা যায় যে লক করার প্রয়োজনীয়তা পড়ে। দেখা যায় যে ওই ফোল্ডারের মধ্যে আমাদের নির্দিষ্ট পার্সোনাল কোনো ডকুমেন্টস আমরা রাখি, সেটা যাতে অন্য কেউ না দেখে এর জন্য আমাদের ওই ফোল্ডারটি লক করার প্রয়োজনীয়তা পড়ে। তো আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খুবই ছোট্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই করে এই ফোল্ডারটি লক করতে পারেন। আসুন দেখিয়ে দিচ্ছি। আমার আইডিটিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ভিডিও পাবেন যা আপনার ভবিষ্যতে কাজে দিবে। আচ্ছা, আমরা এই কম্পিউটারের এই নিউ ফোল্ডারটি লক করব। নিউ ফোল্ডারে লক করতে হলে আপনাকে এই ইউআরএল এর সাদা জায়গায় প্রেস করে এই অংশটুকু কেটে দিয়ে এখানে লিখবেন সিএমডি, সিএমডি লিখে এন্টার দিবেন। এন্টার দিয়ে এখানে একটি কোড লিখতে হবে, সেটি হচ্ছে সিএসিএলএস। এরপর হচ্ছে এখানে একটা ফোল্ডারের নাম দিবেন যে ফোল্ডারটি আপনার লক করতে চান। এরপরে স্পেস দিয়ে স্ল্যাশ ই স্পেস দিয়ে স্ল্যাশ পি এবং হচ্ছে এভরিওয়ান লিখে এন লিখে এন্টার দিবেন। এখানে প্রসেস লেখা থাকবে, অর্থাৎ এটি লক হয়ে গিয়েছে। আমরা এটি এখন কেটে দিব, কেটে দিয়ে এটি আবার ওপেন করার ট্রাই করব। দেখবেন এটি আর ওপেন হচ্ছে না, এটি হচ্ছে লক হয়ে গেছে। এবং এই ফোল্ডারে যদি আমরা আবার আনলক করতে চাই সেক্ষেত্রে ঠিক সেম ভাবে এখানে কেটে দিয়ে এখানে লিখবেন সিএমডি, সিএমডি লিখে এখানে ওই কোডটি পেস্ট করে দিবেন। দিয়ে এখানে লাস্টে যেখানে এন আছে সেখানে শুধু এফ দিয়ে দিবেন, এফ দিয়ে এন্টার দিবেন। দেখবেন প্রসেসড হয়েছে, এটি কেটে দিবেন এবং ফোল্ডারটি ক্লিক করবেন, দেখবেন এটি আবার আনলক হয়ে গেছে।